হবে না, ডানে থাকলে হবে না, শ্বাসটা যেন মাঝখানে থাকে। তিনটে নারী, ইরা, পিঙ্গলা, সুষমা, এই তিনটে নারীর খেলা। বাবা, ইরা থাকলে হবে না, পিঙ্গলা থাকলে হবে না, সুষমাতে শ্বাস থাকতে হবে। হস্তিনী, পদ্মিনী, শঙ্খিনী। দাদা দাদা দাদা, প্রকৃতি নারী কারা? ওগো কই যাচ্ছ? কয় কৃত্রিম পাশা কীর্তন নয়। কয় এত সকালে? হ। কয় একটু দাঁড়ো রান্না করে দিই। কোনো মতো সিদ্ধ ভাত রান্না করে পাখাতে বাতাস করছে। ওগো ওগো একটু আলু সিদ্ধ ভাত খেয়ে যাও, সময় নাই গো, কীর্তন শুরু হয়েছে, ভালো করে তত্ত্বটা দিয়ে যাই। বাতাস করে
বোঝে না বাবা।
আচ্ছা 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 আচ্ছা, দাঁড়াও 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 দাঁড়াও। মায়েরা, ও মায়েরা, মাসি মাসি, মা, একটা মাও ছেলেরে বিয়ে দিছে, নতুন বউ। আপনাদের এলাকাতে যে আট দিন পরে কি করে এটা ঘুরে নি ফিরে নি, অষ্টহান্না অষ্টমঙ্গল কয় না আপনাদের এলাকাতে হয়?
হানিমুন হানিমুন না হানিমুন,
আরে বিয়ের আট দিন পরে আবার শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি যায় না মেয়ে,
হ্যাঁ হানিমুনে নিয়ে যায় ভাই, হানিমুনে যায়।
এখনো হয়নি নতুন বউ। মাইকে কীর্তন, বাবারা বাবারা এ দাদারা, মাইকে কীর্তন। এখন বৌমা করছে কেমা, শাশুড়ি করছে কেমা, কীর্তন হয় কোথায়? কয় বৌমা পাশের গ্রামে। বৌমা করছে মা আমি একটু যাবো, মেয়েটা ভক্ত, আমি যাবো। চুপ করে কি কও, তুমি নতুন বউ, কীর্তনে গেলে গ্রামের লোকজন কি কইবে, কলঙ্ক হবে, চুপ করে থাকো। ছেলে দোকান থেকে আসবে, তাকে খেতে দিতে হবে না, আ তুমি থাকো আমি কীর্তনে যাই। ছেলের রাখে, বৌমারে রাখে, বাবা শাশুড়ি মা কীর্তনে গেল। কীর্তনে গিয়ে এরকম সামনে বসে আছে, বৌমা মাইকে কীর্তন, জানালা খোলা, কীর্তন শুনে চোখের জলে ভাসে, ঠাকুর তুমি কোন বাদির ঘরে পাঠাইলে আমার ভাগ্যে কীর্তন শোনা হলো না, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ আমার ভাগ্যে হলো না। বৌমা চোখের জলে কেঁদে আকুল হয়ে গেলেন। আর শাশুড়ি শাশুড়ি সামনে বসে আছে, শাশুড়িও কীর্তন শুনছে, কিন্তু শাশুড়ি খালি মনে মনে ভাবে, ঠাকুর তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে চলে আসলাম, রান্নাঘরের তো দরজা দেয়নি, কুকুরই ঢুকলো নাকি, ভাত তরকারিগুলো নষ্টই করলো নাকি, মানে ওই শাশুড়ির খালি ওই রান্নাঘরের চিন্তা। বাবারা বাদ, অনুরোধ, যতগুলো বাবা দাদা কাকা বসে আছেন কেউ বলবেন না, যে কয়টা মা বোন বসে আছেন আপনাদের কাছে জানতে চাই, বুঝে শুনে উত্তর দেবেন। উত্তর দিলেও বিপদ, না দিলেও বিপদ। এবার কোন দিকে যান? এবার একটু দয়া করে বলবেন, এখানে ভক্তকে শাশুড়ি ভক্ত না বৌমা ভক্ত?
শাশুড়ি, শাশুড়ি, শাশুড়ি,
কোন ভক্তকে? শাশুড়ি না বৌমা?
শাশুড়ি,
হ্যাঁ, শাশুড়ি ভক্ত।
শাশুড়ি। হ্যাঁ, কীর্তন শুনতে গেছে না, শাশুড়ি,
কথাটা ভালো করে শুনছেন? শাশুড়ি আসরে বসে বসে ভাবছে রান্নাঘরের দরজা দেয়নি, ভাত তরকারি কুকুরে নষ্ট করে নাকি, আর বৌমা ঘরের মধ্যে শুয়ে শুয়ে মাইকে কীর্তন শুনে চোখের জলে ভাসে। এখন কোন ভক্ত কি?
শাশুড়ি,
হ্যাঁ, কে ভক্ত?
শাশুড়ি।
বৌমা। তা উঠে তো ভালোই বুঝেন। তাহলে এটাই যদি বুঝে থাকেন তাহলে আমার মনে হয় যে আসরে এসেও ভক্ত হওয়া, মন যদি আসরে না থাকে আপনি কিন্তু শাশুড়ির ভাগে গেলেন। হরি বুঝাইতে পারছি?
হরিবল হরিবল।
আপনি কিন্তু শাশুড়ির ভাগে গেলেন, বৌমার ভাগে না। ঠিক না দাদা?
তাই তো,
তার মানে ঘরে থাকেও ভক্ত হওয়া যায়, মনটা যদি সাধুগুরু বৈষ্ণবের বাজারে
যা না থাকে।
থাকে। বুঝাইতে পারছি মা? অতএব যেখানে বসে আছেন এখানকার চিন্তা করেন, তাছাড়া শাশুড়ির ভাগে বৌমার ভাগে কিন্তু আপনি না। দুইটা বন্ধু আস্তে আস্তে, দুইটা বন্ধু, বন্ধু কই যাবা? কয় কৃত্রিম ভাষা কীর্তন হয়। এক বন্ধু কীর্তনে আসলে কয় বন্ধু তুমি যাবা কয়? আমি পতিতালয়ে। পতিতালয় মানে বোঝেন তো, খারাপ মেয়েদের কাছে যাবে। এখন যাই কীর্তনে বসে আছে, ও এখন চিন্তা করছে বন্ধু কত যে আনন্দ পাচ্ছে ওখানে। ও কীর্তনে বসে থাকে ওই জায়গার চিন্তা করছে। আর যে ছেলেটা ওই যে পতিতালয় ওই খারাপ মেয়েদের দুষ্ট মেয়েদের কাছে গেছে, দাদা ওই মেয়েদের কাছে থেকেই ভাবছে আমি কেন এদের কাছে আসলাম, আমি যদি কীর্তনে যাইতাম তাহলে তো কত সাধুগুরু বৈষ্ণবের ধুলি পাইতাম।
ও ওই মেয়েদের কাছ থেকে কীর্তনের কথা ভাবছে, আরেক কীর্তনে বসে থেকে ওখানকার কথা ভাবছে। দুজনাই যখন মারা গেলেন, জমালয়ে বসে হিসেব হচ্ছে। হিসাবে শেষে যে ছেলেটা পতিতালয়ে গেল ওই ছেলেটাই স্বর্গে গেল, আর যে ছেলেটা কীর্তনে আসলো এই ছেলেটা নরকে চলে গেল। দেখছেন?
হরিবল হরিবল।
তাহলে আসরে বসে থেকেও সে নরকে গেল, আরো পতিতালয়ে গিয়েও স্বর্গে। কারণ মনটা, এ মনটা হলো আসল। আমার মন যদি ঠিক না থাকে আমার কিছু হবে না। ষোলোশো গোপী নিয়ে ভগবান বৃন্দাবনে রাসলীলা করলেন। আহা, তারাই তো গোপী রে,
তারাই তো গোপী রে,
এই তারাই তো গোপী রে,
আর তারাই তো গোপী রে,
যারা গোপনে গোবিন্দ ভজে তারাই গোপী রে,
ওরে গোপনে গোবিন্দ ভজে, তারাই তো গোপী রে,
তারাই তো গোপী রে,
আর তারাই তো গোপী রে,
গোপনে গোবিন্দ ভজে তারাই গোপী রে,
আর গোপনে গোবিন্দ ভজে তারাই তো গোপী রে,
তারাই তো গোপী রে,
আর তারাই তো গোপী রে,
আর তারাই তো গোপী রে,
তারাই তো গোপী রে।
যারা গোপনে গোবিন্দ ভজে রে তারাই গোপী রে।
ওরে গোপনে গোবিন্দ ভজে, তারাই তো গোপী রে।
সাধন ভজন রমন তিনটা গোপন, গোপনে গোবিন্দ ভজে তারাই গোপী। খোলো করো তালে গোড়া সুমেলি করিয়া,
আরে খোল কর তালে গোড়া সমলি করিয়া,
খোলো করো তালে গোড়া সুমেলি করিয়া,
আর খোল কর তালে গোরা শ্যামল করিয়া,
তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
ওরে তারি মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
আর তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
তার মাঝে গৌর নাচে।
তার মাঝে গৌর নাচে,
হরিবল উলুর ধ্বনি জয় ধ্বনি,
তার মাঝে তার মাঝে গৌর নাচে, যে মাঝে করে রাখতে জানে তারে মাঝে গৌর নাচে,
তাহার মাঝে গৌর নাচে, মাঝে করে রাখিতে জানে তার মাঝে গৌর নাচে।
তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
আর তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
বাসুদেব ঘোষে তাহে করে বিলাস,
আর বাসুদেব ঘোষ কহে করে বিলা,
রাস রস দুরাচার করিলা প্রকাশ।
আর রস রস গোরাচাঁদ করিলেন প্রকাশ।
এবার লীলা প্রকাশ হলো,
এবার লীলা প্রকাশ হলো,
এইবার লীলা প্রকাশ হলো,
কলির জীবের ঘরে ঘরে এইবার লীলা প্রকাশ হলো,
কলির জীবের ঘরে ঘরে এবার লীলা প্রকাশ হলো।
এবার লীলা প্রকাশ হলো।
এইবার লীলা প্রকাশ হলো।
এবার লীলা প্রকাশ হলো,
এতদিন গোপনে ছিল, এবার লীলা প্রকাশ হলো।
এতদিন গোপন ছিল, এইবার লীলা প্রকাশ হলো।
এতদিন গোপনে ছিল
এবার আমার অদ্বৈত নাচে রে,
অদ্বৈত নাচে রে,
অদ্বৈত নাচে রে,
আর দ্বৈত নাচে রে।
বৃন্দাবন রসের তালে অদ্বৈত নাচে রে,
আরে বৃন্দাবন রস তালে অদ্বৈত নাচে রে,
অদ্বৈত নাচে রে।
আর অদ্বৈত নাচে রে।
ওরে ভোলানাথ বাবাই আমার অদ্বৈত নাচে রে।
ওরে ভোলানাথ বাবা আমার অদ্বৈত নাচে রে।
বাবারা মায়েরা, এই যে ভোলানাথই হল অদ্বৈত। ওই যে পঞ্চতত্ত্বের ছবিটা দেখেন, ওই যে দেখেন আস্তে যে বুড়ো মানুষটা না,
দাঁড়িয়ালা।
ওই যে দাঁড়িয়ে বুড়ো মানুষটা, আজকে জেনে যান, ওটা হলো শিব, সদাশিব। শিবই এসে হলো অদ্বৈত, আর দুর্গা দেবী এসে হলো সীতা ঠাকুরানী কলিতে, কলিযুগে। আর ওর পাশে যেটা নিতাই নিতাই হলো বলরাম দাদা, মাঝখানে যেটা গৌর ওটা হলো কৃষ্ণ, তার বামে যেটা দাঁড়িয়ে আছে গদাধর ওটা হলো রাধা। আর এই যে সবার শেষে যে মানুষটা মাথায় টিকি, ওর নাম শ্রীবাস। আসলে একটা কথা ছেড়ে দিলাম, এই যে সাধু আমরা এই যে মাথায় টিকি রাখছি, বাবা এই টিকিটার জন্ম কোথায়? এটার নাম হলো শিখা। এটার জন্ম কোথায়, কই থেকে আসলো এটা? এটা প্রথম কে রাখছিল? ওই যে শ্রীবাসের দেখেন গোটা মাথা লেড়ে করা, ইস্কনে করে দেখেন না পুরো মাথা নেড়ে করে শিখা আছে না? সাধুর পথে গেলে ওই যে শ্রীবাস, শ্রীবাস মন্দিরে আছে শিখা। এটাকে, এটা ছিল হলো ভক্ত নারদমুনি। নারদেরও মরণ নাই, শিবেরও মরণ নাই। শিব চার যোগেই ছিল, সত্যতেও ছিল, ত্রেতাতে ছিল, দ্বাপরেও ছিলেন, কলিতে, কলিতে হলো অদ্বৈত রূপে।
এ মা, এ দাদু ভাই, এখন যদি আপনাদেরকে জিজ্ঞেস করি আপনারা যে দুর্গা পূজা করেন, কার পূজা করেন?
হ্যাঁ,
দুর্গাও নাই না, দুর্গা এসে হলেন সীতা ঠাকুরানী, আর শিব এসে হলো অদ্বৈত। এই জন্য পঞ্চতত্ত্বে যদি ফুল দেওয়া যায়, তেত্রিশ কোটি দেব দেবতার পর্যন্ত চরণে ফুল চলে যায়।
হরিবল হরিবল।
বুঝতে হবে।